নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. গাছ দেখছেন, গাছের রং দেখছেন, ফুল দেখছেন, অনেক কিছু দেখছেন, আর প্রত্যেকটা মানুষ ঝাঁপিয়ে পড়ছে নার্সারিতে। হ্যাঁ, অনেক মানুষ আছে নার্সারিতে যেতে পারছে না, ভালো গাছ কিনতে পারছে না, আইডি সহ গাছ নিতে পারছে না। কিন্তু আজকে আপনাদের জন্য দারুণ একটা combo অফার আবারও নিয়ে এসেছি। কোন জায়গা থেকে নিয়ে এসেছি বা না নিয়ে এসেছি এতক্ষণে অনেকে বুঝে গেছেন বা অনেকে বুঝে উঠতে পারেনি। আমরা বেশ কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে গোলাপ এবং অ্যাডেনিয়ামের combo অফার ছিল, আর আজকে বোগেনভেলিয়ারও combo অফার আছে এই ভিডিওতে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা ভালো করে শুনবেন, কি অফার দিচ্ছে কি অফার দিচ্ছে না, গাছ কিভাবে যাবে না যাবে সবকিছু খুঁটিনাটি বিষয়ে আলোচনা করব আপনাদের ওখানে। দুটো তিনটে আইডি আমি আপনাদের বলে দেব, যে আইডিগুলি অবশ্যই এই ভিডিওতে এক্ষুনি আপনারা অর্ডার করে দেবেন। গাছ তো পাবেন, সেই জন্যই বলছি এই আইডিগুলো কিন্তু দেরি করবেন না। দেরি করলে আইডিগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আপনারা মহারানী কিনেছেন, আদারনা কিনেছেন, তার থেকেও সুন্দর সুন্দর আইডি কি আছে দেখা যাক। শুনছি এই অফারে গাছও ফ্রি আছে আপনাদের জন্য, তো কি গাছ ফ্রি থাকছে সেটাও জেনে নেব। চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি সবাই মিলে। পুরো ভিডিওটা খালি দেখবেন। বাটার কাপ আমার বাড়িতে আছে, ভীষণ সুন্দর একটা ফুল। এই বাটার কাপ কিন্তু আপনারা একদম এক্ষুনি অর্ডার করে দিন। আর কি কি অর্ডার করবেন সেটাও বলছি, দাঁড়ান একটু ধৈর্য ধরুন। চলুন নার্সারিতে কি কি গাছ, কিরকম গাছ, কত পিস গাছ, কি গিফট দিচ্ছে সেটাও জানবো, কিভাবে বসাবেন সেটাও বলে দেবো। এটা কি ভ্যারাইটি আছে?
এটা ওয়াটার, এটা আজাদ আলী রেড আছে এটা।
ওয়াজেদ আলী রেড, বেশ ফুল হয়ে আছে।
হ্যাঁ, এটা কায়াতা আছে। হ্যাঁ, কায়াতা আছে।
আচ্ছা, ওটা কায়াতা আছে।
এই যে রেফিস, দারুণ একটা ভ্যারাইটি এবং দারুণ কালার।
হুম হুম
এই যে আদারনা, হ্যাঁ
আদার না, এটা আছে, এটাও আদার না আছে।
এটা আদারনাই আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভায়োলেট সেপ্টেম্বর আছে নিচেরটা।
হুম, ভ্যালট সেপ্টেম্বর একটা ভালো গাছ।
হ্যাঁ, এটা আছে সানস্টোন রেড আছে এটা।
সানস্টোন রেন খুব ভালো একটা ভ্যারাইটি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা সানসেট, পাতাটা একটু অন্যরকম।
এটাও তো সানস্টোন, এর পাতাটা একটু অন্যরকম। হ্যাঁ,
এখানে আছে দেখুন ভেব রুবি আছে, মহারানী আছে।
মহারানীতে ফুল আছে, তাই তো?
হ্যাঁ, মহারানী ফুল আছে, এই যে মহারানী দেখুন, মহারানী আছে, ভেব রুবি আছে।
হুম,
ওখানে ব্লুবেরি আইস আছে, দুর্দান্ত কালার। আমাকে সবচেয়ে ভালো লাগে বুগেনভিলিয়ার ভিতরে ব্লুবেরি আইস,
দুর্দান্ত। ব্লুবেরি আইসের পাতাটাও খুব সুন্দর।
খুব সুন্দর। আর সেপাশে সব এরপরে আমাদের সেল আরো অনেক ভ্যারাইটি আছে ওই পাশটায়।
হুম, চলো ওদিকটা যাই।
আচ্ছা,
আচ্ছা, লিপস্টিকের কি দুটো ভ্যারাইটি হয়?
লিপস্টিকের কি হয়, ভ্যারাইটি অ্যাকচুয়ালি হয়, অরিজিনাল ভ্যারাইটি পাওয়া যায় না, অনেক ভ্যারাইটিকে মিক্স করে দেয়।
হুম,
যেমন পার্পেল মিক্সকে অনেকে আজাদ আলী শাহ বলে দিয়ে দিল, তাহলে সেরকম আর কি লিপস্টিক জাতীয় কিছু ভ্যারাইটি আছে তাকে লিপস্টিক বলে চালিয়ে দেওয়া হয়, এরকম ব্যাপারটা হয়।
আচ্ছা, চালিয়ে দেওয়া হচ্ছে, বুঝতে পেরেছি।
এই যেমন একটা ভায়োলেট সেপ্টেম্বর আছে, হ্যাঁ, তারপরে এটা কায়াতা আছে, কায়াতা ছোট চারা আছে।
হুম, বাহ।
হ্যাঁ, স্নো মাহারা অরেঞ্জ আছে, খুব নতুন ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি এবং কম দামের ভিতরে পাবেন। পিভিসেন আছে। সব গাছের ভ্যারাইটি সাইজ কিন্তু সমান নয়, কিছু কিছু গাছ এরকম ছোট হবে, আবার কিছু কিছু গাছও কিন্তু খুব ভালো ভ্যারাইটি হবে।
হুম, বোগেনভেলিয়া তো ছোট নিয়ে কোনো চিন্তা নেই।
এই যে এখানে সুভারনা আছে। আচ্ছা, এই একটা ধরুন বিদ্যাধরী, কত সুন্দর গাছ, এবং এই ধরনের আপনারা রেডি গাছ পাবেন, একদম ফ্রেশ গাছ পাবেন।
হুম
গাছ নিয়ে কোনো ইয়ে হবে না। খুব কম দামের ভিতরে খুব ভালো একটা ভ্যারাইটি, এটা হচ্ছে সানসেট অরেঞ্জ।
হুম, কি দামের?
এটা আপনার 99 টাকার মধ্যে পেয়ে যাবেন, মানে 100 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
99 টাকা।
এরকম কোয়ালিটির গাছ পেয়ে যাবেন আপনারা।
তার পাশে
তার পাশে আছে এই একটা আছে অরেঞ্জ ট্যাংলং, এই ধরনের, হ্যাঁ ভালো গাছ।
অরেঞ্জ ট্যাংলং, এটা একটা ভালো, আমি তো লিচু ফুল বলি এটাকে।
হ্যাঁ, আর একটা জিনিস দেখান, একদম অর্ডিনারি ভ্যারাইটির ভিতরে গাছের সাইজ দেখুন।
হুম
এই ধরনের গাছগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কাটলেস কুইন আছে, কাটলেস কুইনের কালার এত সুন্দর যে বলার নয়।
হুম,
এই গাছগুলো আপনারা 99 টাকা মানে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। সব বড় বড় গাছ পাবেন।
আচ্ছা,
এখানে আছে এই যে রেড মাহারা আছে, আচ্ছা এটা লেডি মেরি ইয়েলো আছে, সব 100 টাকার মধ্যে সমস্ত ভ্যারাইটি গুলো আপনারা পেয়ে যাবেন।
বলবো combo অফার সম্পর্কে বলবো, সবকিছু বলবো। এখানে আছে ভেরা।
এটা আছে ভিরা, হ্যাঁ ডিপ পার্পেল। এটা এই ধরনের গাছ আপনারা পাবেন, ধরুন এই ধরনের গাছ পাচ্ছেন মাত্র 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনার অন্যান্য নার্সারিতে এটা 200 টাকা দাম আছে, দেখবেন খোঁজ নিয়ে, এটা 150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে আজাদ আলী শাহ আছে, আজাদ আলী ফুল ফুটা গাছ পেয়ে যাবেন। ফুলটা দেখুন কত সুন্দর ফুলটা দেখুন।
হুম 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 হুম,
হ্যাঁ, আচ্ছা এটা চিলি আইসক্রিম আছে, চিলি আইসক্রিমের ফুলটা দেখুন দারুণ সুন্দর।
চিলি আইস, দারুণ সুন্দর ফুল,
আচ্ছা এটা ক্যালিফোর্নিয়া গোল্ড আছে, হ্যাঁ হ্যাঁ একদম 99 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
ক্যালিফোর্নিয়া গোল্ড। হ্যাঁ,
আচ্ছা ফ্লাশ আছে, ফ্লাশও আপনারা এই ধরনের গাছ, এত সুন্দর সুন্দর ফুল ফোটা গাছ আপনারা 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা এটা ডক্টর ভাবা আছে, এই যে ট্যাংলং অরেঞ্জের গাছ এখানেও আছে।
হুম,
সব গাছ কিন্তু বড় বড় গাছ, কোনো গাছ কিন্তু ছোট গাছ পাবেন না।
ছোট গাছ না।
আমি অনেক কমপ্লেন আপনাদের দেখেছি ছোট গাছ নিয়ে, তবে কিছু কিছু ভ্যারাইটি রয়ে যায় ছোট গাছ হয়ে যায়।
হুম
যেমন ম্যারি পালমার এত সুন্দর ফুল হয়, এটাকে আবার অনেক ভ্যারাইটি বলে বিক্রি করে, থাই পেশাল বলেও অনেকে বিক্রি করেন। এটা ম্যারি পালমার আছে।
হুম
আচ্ছা এই একটা ভ্যারাইটি দেখুন, মানে ব্রিজা গ্লোরিকে টক্কর দেওয়ার মতো গাছ।
হুম,
এটা হচ্ছে অরেঞ্জ গ্লো, দাম 100 টাকা। আপনার এত দামি গাছ নেওয়ার থেকে আমার মনে হয় 100 টাকার এই গাছটা আপনার ব্রিজার যে খামতিটা পূরণ করে দিতে পারে।
পূরণ করে দিতে পারে। কিছু ক্ষেত্রে নামে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস অ্যালিস আছে, আচ্ছা ডক্টর রাও আছে, ফরমোসা আছে, আচ্ছা থিমা রেড আছে, একদম ফুল ধরা গাছ।
মিসালিসা আছে, ভেরিগেটেড
হ্যাঁ হ্যাঁ ভেরিকেটেড আছে, থিমা রেড যেটা আছে, হ্যাঁ 300 টাকা দাম আছে।
300 টাকা
মোনালিসা ইয়েলো আছে, মোনালিসা রেড আছে 100 টাকার মধ্যে, এরকম ধরনের বড় বড় গাছ পেয়ে যাবেন ফুল সহ।
ফুল সহ।
লেডিবার্ড আছে, লেডিবার্ডের একটু দামটা বেশি, 300 টাকার মধ্যে।
হুম,
চকো ব্রাউন আছে, চকো ব্রাউনের গাছ দেখুন কত সুন্দর সুন্দর গাছ, হ্যাঁ 200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
200 টাকা।
গোল্ডেন সানশাইন আছে,
চকোবাহন আমি কিনেছিলাম 300 টাকা দিয়ে, যখন
একটা, একটা আছে, এটা হচ্ছে আপনার বুলন্দি বা হাগিবেন বলে, এটা 150 টাকার মধ্যে পেয়েছেন।
হুম
এগুলো সব কিন্তু অফার প্রাইস, আপনার এর আগে অনেক দাম বেশি দাম ছিল, সব কিন্তু আমরা অফারে এই প্রাইসটা দিচ্ছি।
হুম
এখানে আছে আপনার, এটা আছে ফায়ার ওপাল আছে, ভিএফ রুবি আছে, এরও দাম মোটামুটি 100 টাকা, 150 টাকা, 200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এরপরে আমাদের এটা মাদার স্টক হচ্ছে। এরপরে আমরা আরো কম রেটে দেবো। অ্যাকচুয়ালি কম রেটে গাছ হয় না, স্ট্যান্ডার্ড রেটে গাছ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গাছের যেমন স্ট্যান্ডার্ডিটি থাকে, দামটা একটু স্ট্যান্ডার্ড হয়।
হুম
এই দেখুন আমাদের এগুলো সব মাদার আরো বসানো হয়েছে। এরপরে আমরা নিজেদের ভিতরে নিজেদের গ্রাফটিং গাছ দেবো এবং অথেন্টিক ভ্যারাইটি দেবো, যেটা আপনাদের সবচেয়ে বড় প্রবলেম হয়।
ঠিক তাই। এখানেও কিছু গাছ আছে, তাই তো?
হ্যাঁ, এগুলো সব মাদার, আমাদের মাদার করা হচ্ছে। এখানে যে এখানে ফ্লাস আছে, বুলন্দির মাদার এটা আছে, মেরি পালমার মাদার আছে, এটা স্পাইডার, দেখুন স্পাইডার, এরও চারা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম স্পাইডার।
এই যে থিমা, নর্মাল থিমা যেটা আছে, এটা থিমার গাছ আছে।
হুম
এই একটা খুব সুন্দর গাছ আছে আপনার 7 কালার, এর ফুলটা হিসেবে আসছে, কালারটা দারুণ কালার হয়, বিভিন্ন কালারের হয়, নামটাই 7 কালার বা 7 স্টার বলেও অনেকে বিক্রি করেন।
হুম বিভিন্ন কালারের হবে, তাই তো? এখন আমরা আরো একটা কাউন্টারে ঢুকলাম, সেখানেও বোগেনভেলিয়া সব রাখা, তাই তো?
হ্যাঁ, এটা স্পেশালি combo র জন্য, combo কিন্তু খুব কম আছে, একদম দারুণ combo অফার দেওয়া হচ্ছে। 2000 টাকার কাছাকাছি আপনাদের প্রাইজিং যে গাছগুলো কিনলে পড়বে সেটা একদম কম রেটে পাবেন। ভিডিওটা দেখুন, আমি বলছি এগুলো সব combo র আছে, একদম মানে প্রায় 500 থেকে 1000 পিসের মতো আমাদের combo স্টক করা আছে।
হুম
তাড়াতাড়ি কিনুন, নাহলে কিন্তু পাবেন না, আর এত সুন্দর অফারও কিন্তু পাবেন না।
আচ্ছা আচ্ছা।
দুটো combo রেখেছি, যেনারা নতুন বাগান করবেন তাদের জন্য combo একটা আছে, আর যেনারা চাইছেন কালেকশন করবেন তাদের জন্য একটা combo রাখা আছে।
হুম হুম
হ্যাঁ, যেমন আমরা প্রথমে এই combo টা দেখাচ্ছি, যেনারা নতুন বাগানই করবেন, ওনারা আপনার ধরুন বলে দিচ্ছি কি কি পাচ্ছেন।
নতুন বাগানই, নতুন বাগান। হুম হুম
একদম খুব ভালো ভালো বাছাই বাছাই করা ভ্যারাইটি আপনারা পাবেন। যেমন বারবারা কাস্ট পাচ্ছেন, বাজারে কিনতে গেলে আপনার বারবারা কাস্ট 250 টাকা দাম আছে।
হুম
ফরমোসা পাবেন, ফরমোসা বাজারে কিনতে গেলে আপনার 200 টাকা দাম আছে। ল্যাডিমেরি ইয়েলো পাবেন, বাজারে কিনতে গেলে 150 টাকা দাম আছে, ভালো গাছ।
হুম
বাটারফ্লাই ফ্লাস পাবেন, এই যে ধরুন এই গাছটা বাটারফ্লাই ফ্লাস, এটা হচ্ছে বাটারফ্লাই ফ্লাস, এই গাছটা পাবেন আপনার বাজারে কিনতে গেলে 300 টাকা দাম আছে।
হুম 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 হুম
অরেঞ্জ গ্লো পাবেন, অরেঞ্জ গ্লো যেটা আমরা ভিডিওতে দেখালাম যে ব্রিজা গ্লোর মতো কালার আছে এবং কোয়ালিটি আছে।
হুম
আচ্ছা, তাহলে আপনার এই 5টা গাছ আপনারা যদি বাজারে কিনতে যান, আপনাদের প্রায় দাম আসবে 800 টাকা বাজার থেকে।
হুম হুম
আমরা সেখানে 200 টাকা ছাড় দিচ্ছি, মানে আপনি পাচ্ছেন ওই 5টা ভ্যারাইটির গাছ আমাদের কাছ থেকে পাচ্ছেন 600 টাকার মধ্যে।
হুম আচ্ছা।
আরো বলে দিচ্ছি, বারবারা কাস্ট পাচ্ছেন, ফরমোসা পাচ্ছেন, ল্যাডিমেরি ইয়েলো পাচ্ছেন, বাটারফ্লাই ফ্লাস পাচ্ছেন, আর গ্লো অরেঞ্জ পাচ্ছেন, মানে অরেঞ্জ গ্লো পাচ্ছেন।
হুম
এটা 600 টাকার মধ্যে পাচ্ছেন, মানে অ্যাকচুয়াল ভ্যালু হচ্ছে 800 টাকা, 200 টাকা ছাড় পাচ্ছেন।
হুম হুম
এছাড়াও আমরা যেটা দিচ্ছি এইচবি সিং ফ্রি, মানে আপনি 600 এর সাথে 600 টাকার মধ্যে আপনি পাচ্ছেন 5টা গাছ, তার সাথে এইচবি সিং ফ্রি, মানে টোটাল 6টা গাছ পাচ্ছেন।
এর সঙ্গে? আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে যারা বিগিনার, যারা চাইছেন আমরা নতুন বাগান করব ওনাদের জন্য।
হুম। আচ্ছা।
এরপরে যেটা দেওয়া হচ্ছে যারা কালেকশন করতে চাইছেন ওনাদের জন্য করা হয়েছে।
হুম
আচ্ছা, 7 স্টার বা যেটাকে টুলুংপুই বলা হচ্ছে, বাজারে প্রায় দাম আছে 700 টাকার কাছাকাছি বাজারে।
হুম হুম
অর্জুনা বাজারে প্রায় 350 টাকার কাছাকাছি দাম আছে।
হুম হুম
মোনালিসা ইয়েলো, মোনালিসা বাজারে প্রায় 300 টাকার কাছাকাছি দাম আছে।
হুম
ভায়োলেট সেপ্টেম্বর, ভায়োলেট সেপ্টেম্বর বাজারে প্রায় 250 টাকার মতো দাম আছে।
হুম হুম
থিমারেড, থিমারেডের মোটামুটি বাজারে 350 থেকে 400 টাকার মতো দাম আছে। তা টোটাল আপনার যদি বাজারে এই গাছগুলো কিনেন সবচেয়ে কম, যতই ভালো নার্সারির কাছে যান সবচেয়ে কম আপনাদের পড়বে 1400 টাকা।
হুম
আমার কাছে নিতে গেলেও এটা কিন্তু স্পেশালি সিঙ্গেল সিঙ্গেল নিতে গেলে আপনার পড়বে 1400 টাকা।
হুম
আমরা সেই ভ্যারাইটিটা দিচ্ছি মোটে 1100 টাকায়, মানে আপনি ওখান থেকে 300 টাকা ছাড় পাচ্ছেন।
হুম
শুধু এই নয়, এরপরে আপনি ওই 5টা ভ্যারাইটি পাচ্ছেন, আরেকবার রিপিট করে দিচ্ছি, টুলংপুই বা 7 স্টার, আচ্ছা Arjuna, Monalisa yellow, violet September, থিমারেড, এই 5টা গাছ পাচ্ছেন 1400 টাকার বদলে 1100 টাকায়।
হুম হুম
এর সাথে বাজারে লিপস্টিকের দাম আছে 450 থেকে 500 টাকা, ওটা পাচ্ছেন ফ্রি।
হুম।
মানে আপনার হ্যাঁ লিপস্টিক ফ্রি।
আচ্ছা, লিপস্টিক ফ্রি পাচ্ছে।
ওই 1100 টাকার মধ্যে যে বান্ডিলটা থাকছে ওটাতে আপনার 5টা গাছের সাথে লিপস্টিক ফ্রি, মানে টোটাল 6টা গাছ আপনারা পাচ্ছেন।
বাহ।
আর এই ধরনের গাছ পাবেন, গাছের কোয়ালিটিও খুব সুন্দর আছে, গাছের হেলথও দেখুন খুব সুন্দর আছে। এবারে দুই একটা গাছ একটু ভ্যারাইটি ওয়াইজ একটু ছোট বড় হয়, খুব ভালো ভালো ভ্যারাইটি আছে, খুব ভালো ভালো গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা কিছু করার নেই, তাই তো? এগুলো মোটামুটি স্টক এখন প্রচুর দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমরা ওই 1000 জনকে দিতে পারবো। ফার্স্ট 1000 জন যারা আসবেন সবাইকে 1000 জনকে দিতে পারবো, মানে 1000 পিস combo আমাদের স্টক করা আছে।
ব্যাস ব্যাস।
আচ্ছা, এরপরে
এরপরে আপনারা যারা ভালো অ্যাডেনিয়াম কিনতে চান, আপনারা যারা ভালো গোলাপ কিনতে চান, আইডি গোলাপ, অ্যাডেনিয়াম, গাছের খাবার, সিন্ডার, এছাড়া টব, এখানে ভার্মি কম্পোস্ট, এভরিথিং সবকিছু পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ এভরিথিং আমরা ম্যাক্সিমাম ভ্যারাইটি আপনাদের যা নিড আছে সবই ফুলফিল করার চেষ্টা করেছি। ফলের গাছ, ফুলের গাছ, সমস্ত কিছু, অর্নামেন্টাল গাছ।
হুম হুম।
হ্যাঁ, এছাড়াও আপনারা ফলের গাছ তো পাচ্ছেনই, আগের বছরই দিচ্ছি।
এই তো ফলের গাছ দেখতে পাচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ, অনেক ফলের গাছ আছে, যদিও আরো ফলের গাছ ঢুকবে সেটার জন্য স্পেশাল ভিডিও আমরা বানাবো, সেখানেও অফার দেবো।
হুম।
এখন আপাতত এই গাছগুলোর যে অফার চলছে সেগুলোই আমরা একটু প্রেসার দিয়েছি, তারপরে আরো ফলের গাছ আরো ঢুকছে আমাদের। এমনিতেও আপনারা যদি চান তো পেয়ে যাবেন ফলের গাছ, অনেক ভ্যারাইটি ফল, জবা, অর্ডিনারি সবকিছুই আছে।
আচ্ছা, প্রচুর সবকিছুই আছে। লোক আসবে কি করে?
আমার এখানে আসতে গেলে আপনার চন্দ্রকোনা রোড আসতে হবে। চন্দ্রকোনা রোড আপনারা ভায়া ট্রেনেতেও আসতে পারবেন।
হুম
আপনার ট্রেনের মাধ্যমে আসতে গেলে আপনাকে খড়গপুর থেকে আসতে হবে, খড়গপুর দিয়ে আসতে হবে।
হুম।
আর আপনারা যদি চান যে বাসে আসবো, বাসেও চন্দ্রকোনা রোড আসতে পারবেন, ঘাটাল হয়ে আসতে পারবেন, মেদিনীপুর হয়ে আসতে পারবেন, খড়গপুর হয়ে আসতে পারবেন, বাঁকুড়া থেকে আসতে পারবেন, পুরুলিয়া থেকে আসতে পারবেন। ইভেন যদি কারো প্রবলেম হয় আমার নাম্বারে কল করবেন, আমরা ডাইরেকশন দিয়ে দেবো কিভাবে কি আসবেন।
নাম্বারটা দিয়ে দাও।
হ্যাঁ, আমার যদি আপনারা কোনো সার্ভিস রিলেটেড প্রয়োজন হয় তাহলে আমাকে কল করবেন, যেটা হচ্ছে 8637054105।
হুম হুম
আর যদি আপনারা গাছ কিনতে চান, কেনার জন্য আপনাদেরকে 8967721082 এই নাম্বারে কল করতে হবে।
হুম। এত গোলাপের স্টক আছে।
হ্যাঁ, তো এগুলো গোলাপের স্টক আছে। এই যে আমরা এলা বসাচ্ছি, প্রায় আগের বছর আপনাদেরকে 10,000 এলা আমরা বসাচ্ছি। আগের বছর আপনাদেরকে আরো কম দামে আইডি দিয়ে গোলাপ এবং ভালো কোয়ালিটির গোলাপ দেবো। গোলাপ নিয়ে আপনারা অনেক কমপ্লেন করেছেন যে ছোট ছোট বাঁশ, ছোট ছোট বাঁশ, তো এই জন্য আমরা এখন থেকে গোলাপ রেডি করছি, যেটা পরের বছর আপনাদেরকে দেবো, ভালো রেডি গাছ দেবো।
হ্যাঁ, বুঝতে পেরেছি, সুন্দর। চলুন সবুজ কুটির অ্যাড্রেসটা একবার দেখে নিই। যে কোনো অসুবিধার জন্য আপনারা ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই। অসুবিধার জন্য কোন নাম্বার? 150টাতে?
হ্যাঁ, যদি আপনারা কোনো প্রবলেমে পড়ে যান তাহলে এই নাম্বারে কল করবেন, চাই যে কোনো সার্ভিস, এটা আমার নাম্বার, আমাকে পাবেন।
হুম হুম,
আর এটা অফিসিয়াল নাম্বার আছে অর্ডারের জন্য, যদি কোনো গাছ আপনারা অর্ডার করতে চান এই নাম্বারটায় কল করবেন।
নাম্বার হয়ে যাবে।